আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা জর্জেট আপনার ওয়াটলেসের ভিতরে যে থ্রি পিসগুলো এটা সম্পর্কে কথা বলবো। এটা দেখতেছেন, এটা খুব ভালো মানের বডিতে কাজ করা, আর এটা ওড়নাটাও আপনার ভালো কাজ করা। এটা ফুল বডিতে। এটা রেট হচ্ছে আপনার 1650। আর এটার একটা আছে নকল, ওটা 1250 টাকা। তো আপনারা যারাই এবছর আপনারা এই মালগুলো করে করছেন বা এখনও আছে মালগুলো বিক্রি করেন, আর এই মালগুলো আসলে কি গত বছর কিন্তু এগুলো খুব ভালো চলছিল, এবছর যদি এটা নতুন করে আবার বের হয়েছে তেমন একটা এটা সাড়া পাইনি, কারণ কাস্টমার এটা অতটা হাত দেয় না। তো আপনারা বুঝে শুনে মাল কিনবেন। আর এটা হচ্ছে আপনার অরিজিনালটা একটু ভালো মানের, ইন্ডিয়ানটা এটা 2700 টাকা পাইকারি। তো বাইরের দোকান আপনার 2-3 ক্যাটাগরির মাল পেয়ে যাবেন আপনারা। আর যে দোকানটা অ্যাড্রেস বা ঠিকানা আমি দিয়ে দেবো, এটা ভিডিও লাস্টে আপনারা পেয়ে যাবেন। সাধারণত এই মালগুলো আপনার বাবুরহাটেই বেশি পাওয়া যায়। এই ওয়াটলেসের থ্রি পিসগুলো এগুলো বাবুরহাটে বেশ পরিমাণ আছে। যদি ইসলামপুরে এগুলো একটু কম আছে, ইসলামপুরে আপনার বেশিরভাগই টিস্যু বা আপনার অর্গেনজা বা আপনার ওই যে বিসকস এই ক্যাটাগরি থ্রি পিসগুলো বেশিরভাগই ইসলামপুরে পাওয়া যায়। আপনি লায়নে পাবেন, সমবায়ে পাবেন, বা আপনার ওই যে কি বলে গুলশানারা সিটি, এখানেও আপনার কয়েকটা মার্কেটে দোকানে আছে, আপনারা এই জায়গা পেয়ে যাবেন। তো আমি যে জায়গার ঠিকানাটা দিচ্ছি এটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর বাইরের দোকান আপনার সুতির যে থ্রি পিসগুলো ওটাও আপনি পেয়ে যাবেন এখানে 750 850 এই বাজারটার মালও ওনারা রাখেন, কিছু রাখেন আর কি, বেশি একটা রাখেন না। ওনাদের কাছে বেশিরভাগে 950 1050 থেকে শুরু করে উপরের দিকে আইটেম আছে। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.